আজকের ভিডিওতে তোমাদের রেজাল্ট কবে বেরোবে সেই সংক্রান্ত একটা তথ্য দেব, আর এই রেজাল্টের সঙ্গে এক জড়িত একটা অদ্ভুত বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমার চ্যানেলের প্লেলিস্টটা ঘাঁটছিলাম, সেখান থেকে আমি গত বছরের পরীক্ষার ডেটগুলো বের করলাম। দেখো, গত বছর তেইশ সালে সাতই মে লেয়ার ওয়ানের পরীক্ষা হয়েছিল, তারপর এগারোই মেতেই কিন্তু প্রভিশনাল রেজাল্ট দিয়েছিল। প্রভিশনাল মানে অস্থায়ী রেজাল্ট।
এবার এই রেজাল্ট কেন অস্থায়ী সেটা আমি পরে বলছি, সেখানেই একটা রহস্য রয়েছে। তো তার আগে আমরা দেখে নিই যে পরীক্ষার রেজাল্টটা কতদিন পরে দিয়েছিল।
তারপর পাঁচই জুন কিন্তু ফাইনাল অ্যান্সার কি দিয়েছিল এবং তেরোই জুনে রেজাল্টটা কিন্তু পাবলিশ হয়ে গেছিলো।
এই যে দেখো, সবগুলো পরীক্ষার ডেট আমি এখানে লিখে নিয়েছি। এই যে সাত থেকে এগারো, চার দিন পরেই প্রভিশনাল রেজাল্ট। আর এই যে পাঁচই জুনে হচ্ছে ফাইনাল অ্যান্সার কি, মানে সাত থেকে পাঁচ মানে প্রায় এক মাস পরে ফাইনাল অ্যান্সার কি। আর তেরো তারিখে হচ্ছে রেজাল্ট পাবলিশ লেয়ার ওয়ানের, তার মানে এক মাস ছ দিন পরেই কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গেল। আর টোয়েন্টি থার্ড জুলাইয়ে হচ্ছে লেয়ার টু এর এক্সাম, মানে তেরোই জুনে রেজাল্ট বেরোনোর কতদিন পরে দেখো পরীক্ষা, এই এক মাস দশ দিন পরে। আবার নয়ই আগস্ট, মানে তেরোই জুলাইয়ের পরে নয়ই আগস্ট, এখানে একটু টাইম, এটা কিন্তু ফাইনাল অ্যান্সার কি, মানে এখানে কোনো প্রভিশনাল দেখতে পাচ্ছি না, হয়তো ছিল, আমি হচ্ছে এখন ডেটটা দেখতে পাইনি। আর তারপরে চোদ্দো তারিখে হচ্ছে রেজাল্ট আউট। আর এই যে দেখো দশই সেপ্টেম্বর হচ্ছে লেয়ার থ্রির এক্সাম ছিল, আর আঠাশ তারিখে ছিল রেজাল্ট, মানে এটা আরও তাড়াতাড়ি। হুম, প্রথমটা তাও এক দেড় মাস সময় নিয়েছিল, পরেরগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল। তাহলে সব ডেটগুলো এখানে দেখতে পাচ্ছ, এরকম ধরনেরই নিশ্চয়ই এবার হবে, হয় আরও বেশি তাড়াতাড়ি হতে পারে অথবা একটু দেরিতে হতে পারে। একটু দেরি হলেও চার পাঁচ দিনের বেশি হবে না, কারণ বাইশ সালেও যে পরীক্ষা হয়েছিল সেটাও কিন্তু এরকম ধরনেরই রেজাল্ট বেরিয়েছিল, আর এখানে তো পরের দিকে আরও তাড়াতাড়ি রেজাল্ট বেরোলো। এমনও হতে পারে চব্বিশ সালে আরও বেশি তাড়াতাড়ি রেজাল্ট বেরিয়ে গেল, সেটা কিন্তু হতেই পারে। সেই জন্য যারা বুঝে নিয়েছো যে পাশ করবে, তারা আর সময় নষ্ট না করে এখনই লেয়ার টুর পড়াশোনা শুরু করে দাও, এই রেজাল্টের জন্য বসে থেকো না। হুম, এবার বলি রেজাল্টের সেই ব্যাপারটা, প্রভিশনাল অ্যান্সার কি, এটা কি? এটা একটা সম্ভাব্য অ্যান্সার কি দেওয়া হয়। দেখো এখানে পরিষ্কার লেখা আছে যে অ্যান্সার কিটা দেওয়া হয়েছে এটার কোনো প্রশ্নের উত্তর তোমার যদি মনে হয় যে ঠিক দেওয়া নেই, তাহলে এই যে মাত্র তিন দিন সময় দেওয়া হয়েছে, যেদিন রেজাল্ট বেরিয়েছে মানে অ্যান্সার কিটা বেরিয়েছে তার তিন দিনের মধ্যে, এগারো তারিখে বেরিয়েছে বললাম, আর এখানে চোদ্দোই মের মধ্যে তোমাকে ডকুমেন্ট সহ জমা দিতে হবে ওটার এগেনস্টে যে তুমি যে উত্তরটা দেখতে পাচ্ছ এখানে সেই উত্তরটা ঠিক নয়, ওরা যেটা দিয়েছে সেটা ঠিক নয়, সেটা তুমি জাস্টিফাই করবে, তুমি বলবে না ওই উত্তরটা ঠিক নয়, আমি যেটা বলছি সেটাই ঠিক এবং আমি ওটাই উত্তর করেছি। তার জন্য সেই উত্তরের সপক্ষে তোমার কাছে যদি কোনো প্রুফ থাকে, কোনো বইয়ের ক্লিপিংস বা যে কোনো কিছু, সেইগুলো কিন্তু তোমাকে অ্যাটাচ করে দিতে হবে।
সেটা তোমাকে ইমেলের থ্রু দিতে হবে। দেখো এখানে ইমেল অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, তার মানে উত্তরটা ঠিক কি ভুল বা ঠিক হলে সেটা ডকুমেন্ট তোমাকেই দিতে হবে। তুমি যদি ডকুমেন্ট ছাড়া এমনি ওখানে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই নয়, এখানে বলেছে ফিডব্যাক দাও আর কি, ফিডব্যাকটা তুমি যদি দাও তাহলে তোমার সেই ফিডব্যাকটা কিন্তু গ্রাহ্য করা হবে না, এখানে তাই বলে দিয়েছে। দেখো এখানে লেখাই রয়েছে, তোমরা পড়ে দেখতে পারো। তো যাই হোক, এটাই একটা অদ্ভুত ব্যাপার নয় যে উত্তরটা ঠিক কি ভুল তার সাপেক্ষে তোমাকে যুক্তি দিতে হচ্ছে। ওদের ওরা কোশ্চেন করেছে, ওদের নিশ্চয়ই একটা সেই কোশ্চেনের সাপেক্ষে অ্যান্সারগুলো কী হবে সেটা একটা রেডি করেই রাখা উচিত যে ওটাই অ্যান্সার হবে, কিন্তু সেটা হচ্ছে না। সেটা অবশ্য এটা ঠিক, সেটা নিশ্চয়ই সব প্রশ্নের ক্ষেত্রে হবে না, কিছু প্রশ্ন, দু একটা প্রশ্ন যেগুলো হয়তো একটু কমপ্লিকেটেড উত্তরগুলো, সেগুলোর ক্ষেত্রেই হয়তো এই জিনিসটা হয়। তো এর আগে কখনো কেউ এই ব্যাপারে ফিডব্যাক দিয়েছে কি না সেটা আমার জানা নেই। তো দেখো এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ প্রফেশনাল অ্যান্সার কিটা কীভাবে দিয়েছিল, এইভাবে দিয়েছিল। তারপর কিন্তু ওরা ফাইনাল অ্যান্সার কি দিয়েছিল। এই যে দেখো এরকম একটা নোটিফিকেশান দিয়েছিল, আর এখানে দেখো পরিষ্কার লেখা আছে যে এই অ্যান্সারটা এই স্টুডেন্টদের ফিডব্যাকের বেসিসে এবং এক্সপার্টরা রয়েছেন যারা তাদের ডিসিশানের ভিত্তিতে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এবারও নিশ্চয়ই সেম সিস্টেম করবে, কারণ এর আগের দু বছর এটাই করেছিল। তো যাই হোক, এটাই আমার কাছে অদ্ভুত লাগে কেন এরকম হবে। তো তোমাদের কি মনে হয় সেটাও কমেন্ট করে জানিও। আর এখানে দেখো এই যে অ্যান্সারগুলো যে দিয়েছিল ফাইনাল, সেটাও আমি দিয়ে দিলাম। আর দেখো এই যে একটা দেখতে পাচ্ছ এ অর ডি, মানে এ অর ডি এর মধ্যে যে কোনোটা দিলেই কিন্তু সেই সেটার জন্য নাম্বার দেওয়া হবে। তো যাই হোক, তারপরে দেখো এই যে এইভাবে রেজাল্ট যখন বেরিয়েছিল তখন এইভাবে কিন্তু এই যে এই লেখাগুলো আবার দিয়েছিল।
তো এবারও আশা করা যায় এইভাবেই দেবে। তো তোমাদের আগেই আমি দেখিয়ে দিলাম যে কিভাবে দেয়। এই দেখো এই যে রেজাল্ট যেদিন বেরিয়েছিল সেইভাবে এই লেখাগুলো দিয়েছিল, তারপরে এই যে রেজাল্টটা এইভাবে দেখা যাবে। এখানে যাদের নাম আছে তারা সবাই পাশ করেছে বলেই তাদের নাম এখানে আছে, আর প্রথম তিনজনের তারা পুরস্কার পেয়েছে সেজন্য সেইটা এই যে ওপরে দেখো এখানে এইভাবে নামটা লেখা আছে। আর যখন অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে তখন এই জায়গাটাতেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তোমরা। তো যাই হোক, তোমরা তাহলে প্রিপারেশন শুরু করে দাও। আমার চ্যানেলেও লেয়ার টু এর অনেক ভিডিও রয়েছে, ওই প্লেলিস্ট থেকেই তোমরা চাইলে দেখে নিতে পারো। এছাড়া বইয়ের বিকল্প কিছু নেই, বই তো পড়তেই হবে। আর তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।